হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে গল্প ডেভিল বর পর্ব তিন, লেখিকা শেফা আফরিন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর চলুন গল্পে ফিরে যাই। ডেভিল বর পর্ব তিন, শিফা আফরিন। রিহান বলল, উফ হুম, রোমান্স করবে, মুচকি হেসে। আঁচল বলল, অসহ্য, বলেই চলে যেতে নেয় রিহান। আঁচলের হাত ধরে টান দিতেই আঁচল রিহানের বুকে এসে পড়ে। রিহান বলল, এত পালাই পালাই করো কেন বলো তো? আমার মতো এত হ্যান্ডসাম বর পেয়েছো, কোথায় সারাদিন আদরে রাখবে তা না। আঁচল বলল, শুনুন, আপনার বকবকানি শোনার বিন্দুমাত্র আগ্রহ আমার নেই, আমাকে ছাড়ুন প্লিজ। রিহান বলল, কেন, কোথায় যাবা? আঁচল বলল, আজীব, আমি শাওয়ার নেব না। রিহান বলল, ওহ এই কথা, ভালো, এখন যাও শাওয়ার নিতে, পরে আবার নিতে হবে বলে দিলাম, তখন কিন্তু আমার উপর রাগ করতে পারবে না বলে দিলাম, চোখ মেরে। রিহানের কথা শুনে আঁচলের চোখ বড় বড় হয়ে যায়, মনে হচ্ছে এক্ষুনি বুঝি চোখ দুইখানা বেরিয়ে আসবে। এই অসভ্য বলে কি, সারা রাত তো ঘুমোতে দেয়নি, আবার এখন না, আহ আমি তো মরেই যাব মনে হচ্ছে মনে মনে। রিহান বলল, কি হলো বেবি, কি ভাবছো? দুইবার শাওয়ার নেবে নাকি এখনই? মুচকি হেসে। আঁচল কি বলবে বুঝতে পারছে না, কিন্তু সে এখন কোনোভাবেই রেহানের চক্করে পড়তে চায় না। ধুর বাবা, এখন বরং শাওয়ার নিতে যাই, পরেরটা পরে দেখা যাবে মনে মনে। রিহান বলল, বেবি, আঁচলকে ঝাঁকুনি দিয়ে। আঁচল বলল, হ্যাঁ হ্যাঁ। রিহান বলল, কি এত ভাবছো বলো তো? আঁচল বলল, বলছিলাম যে আমি শাওয়ার নিতে যাব এখন।
রিহান বলল, তার মানে তুমি দুবার শাওয়ার নিতে চাও, তাই তো? ভ্রু কুঁচকে। আঁচল বলল, হ্যাঁ, দুবার না ছাই, পরেরটা পরে দেখে নেব, দেখি কিভাবে আমার নাগাল পাও। হুম, মনে মনে। রিহান বলল, ঠিক বলছো তো, পরে আমার দোষ দিবে না কিন্তু, মুচকি হেসে। আঁচল বলল, ওকে বাবা, এখন ছাড়ুন তো। রিহান বলল, ছাড়তে পারি, তবে একটা শর্তে। আঁচল বলল, আবার কি শর্ত? আপনার কথা মতো তো দুবার শাওয়ার নিতে রাজি হয়েছি, অবাক হয়ে। রিহান বলল, হ্যাঁ সেটা তো হবেই, কিন্তু এখন আমার মিষ্টি চাই। আঁচল বলল, কি? আপনি ঘুম থেকে উঠে এখনও মুখ ধুতে যাননি আর বলছেন মিষ্টি খাবেন? এই, আপনি কি সকালে মুখ না ধুয়েই খাবার খান নাকি? ইয়াক ছিহ, আপনি দেখছি আজ তো একটা খাটাস। রিহান আঁচলের কথা শুনে হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। রিহান বলল, এই চুপ, কী সব আবল তাবল বকছো? আমি কি ওই মিষ্টির কথা বলছি নাকি? আঁচল বলল, আপনিই তো বললেন। রিহান বলল, ওকে বুঝেছি, মুখে বলে কাজ হবে না, আমাকেই নিতে হবে। আঁচল বলল, হ্যাঁ তো আপনিই নিন না, আমাকে দিয়ে মিষ্টি আনাবে? হুম, কাজের মেয়ে নাকি আমি? মনে মনে। আঁচলের ভাবনায় জল ঢেলে দিয়ে রিহান আঁচলের কোমর জড়িয়ে ধরে কাছে এনে আঁচলের ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। আঁচল রিহানকে ছাড়তে ছোটাছুটি শুরু করে দেয়। রিহান আঁচলে আরও শক্ত করে ধরে চুমু খেতে থাকে। পাঁচ মিনিট পর রিহান আঁচলকে ছেড়ে দেয়। রিহান বলল, ব্যাস আমার মিষ্টি খাওয়া শেষ, এবার তুমি শাওয়ার নিতে যেতে পারো। আর হ্যাঁ, সেকেন্ড টাইম শাওয়ার নিতে হবে ভুলো না কিন্তু, চোখ মেরে। আঁচল হাঁ করে দাঁড়িয়ে আছে, কি বলছে রিহান? চুমু দিয়ে বলে মিষ্টি খাওয়া শেষ, তার মানে এতক্ষণ ওই মিষ্টির কথা বলেনি? মনে মনে। আঁচল রেগে ওয়াশরুমে ঢুকে পড়ে। রিহান আঁচলের রাগ দেখে হাসতে হাসতে শেষ। অনেকক্ষণ হয়ে গেল, আঁচলের বেরোনোর নাম গন্ধও নেই। রিহান আঁচলের জন্য ওয়েট করতে করতে হাঁপিয়ে যায়।
রিহান বলল, এই মেয়েটা কি আজ ওয়াশরুমে থাকবে বলে ডিসাইড করলো নাকি? এতক্ষণ লাগে ওর শাওয়ার নিতে? রেগে রিহান আঁচলকে ডাকতে শুরু করে। রিহান বলল, আঁচল, এ আঁচল, হলো তোমার? এতক্ষণ ধরে কেউ শাওয়ার নেয়? ঠান্ডা লেগে যাবে তো। আঁচলের কোনো রেসপন্স নেই। রিহানের রাগটা আরও বেড়ে যায়। রিহান বলল, আঁচল, তুমি যদি এক্ষুনি না বের হও আমি কিন্তু দরজা ভেঙে ফেলবো, দাঁতে দাঁত চেপে। রিহান আবার আঁচলকে ডাক দিতে নিলেই দরজা খুলে যায়। রিহান সামনে থাকা আঁচলকে দেখে থমকে যায়। খয়েরি রঙের এক জামদানি শাড়ি, ভেজা চুলগুলো কোমর অবধি ছাড়া। শাড়িটা পাতলা হওয়ায় আঁচলের পেটটা স্পষ্ট দেখতে পাচ্ছে রিহান। রিহানের কেমন যেন ঘোর লেগে যাচ্ছে। সে আঁচলের মাথা থেকে পা পর্যন্ত পর্যবেক্ষণ করে যাচ্ছে। আঁচল রিহানকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ভয়ে ঢোক গিলে আঁচল বলল, এই লুচু বেটা এমনভাবে তাকিয়ে আছে কেন? ও কি আবার কিছু করার প্ল্যান করেছে নাকি? না বাবা, এই লুচুকে বিশ্বাস করা যায় না, আমি বরং কেটে পড়ি এখান থেকে মনে মনে। আঁচল রেহানের কাছ থেকে চলে যেতে নিলেই রেহান আঁচলের হাত ধরে আটকে ফেলে। আঁচল বলল, এই রে যা ভেবেছিলাম ঠিক তাই হলো। রেহান আঁচলের হাত ধরে আঁচলকে দেওয়ালের সাথে চেপে ধরে। রিহান বলল, কোথায় পালাচ্ছ তুমি? আঁচল বলল, মানে? রেহান আঁচলের গলায় মুখ গুজে ঘোর লাগা কণ্ঠে বলে, আমাকে পাগল করে দিয়ে পালিয়ে যাচ্ছ, তা তো হতে দিব না। আঁচল যেন বরফ হয়ে যাচ্ছে রেহানের এতটা কাছে আসায়। আঁচল বলল, আমার খিদে পেয়েছে, প্লিজ আমায় নিচে যেতে দিন, কাপা কণ্ঠে।
আঁচলের এমন কাপা কণ্ঠে রিহানের নেশাটা আরও বেড়ে যায়। রিহান বলল, ও হুম, আগে আমাকে খেতে দাও, ফিসফিসিয়ে করে। আঁচল বলল, খাবেন তো ভালো কথা, যান ফ্রেশ হয়ে নিচে যান। রিহান বলল, খাবো তো তোমার দেওয়া মিষ্টি বেবি, মুচকি হেসে। রিহানের কথা শুনে আঁচলের বুঝতে বাকি রইল না যে সে কি চাচ্ছে। আঁচল বলল, দেখুন কোনো অসভ্যতামি করবেন না, আমাকে নিচে যেতে দিন প্লিজ। রিহান আঁচলের কথা কানে না দিয়ে নিয়ে এক হাতে আঁচলের কোমর ধরে নিজের সাথে মিশিয়ে নেয়, আর এক হাতে আঁচলের ঠোঁটে স্লাইড স্লাইড করতে থাকে। চলবে বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি আপনাদের একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অথবা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।